রেডি?
হুম,
এবার অন কর।
অন করাচ্ছি।
ও, এই যে বাপের বাড়ি এসছি বেহালা, এবার চুলে শ্যাম্পু হবে।
ভালো টেরা বেড়া লোককে দিয়েছি শ্যাম্পু ভিডিও করতে রে।
এই যে আমি কিন্তু বড় বড় বোতলগুলো বয়ে আনতে পারিনি, আমি আর আমার মেয়ে আর কি, মেয়ের পরীক্ষা চলছে, আজকে থেকে শুরু হয়েছে, তো ওই জন্য এসছি সবাই মিলে। তো এইখানে কিন্তু আমার সিক্স অয়েলের মানে আমি যে শ্যাম্পুগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু নিয়ে এসেছি। এই যে এই শ্যাম্পু আর এই কন্ডিশনার সব নিয়ে এসেছি, পাতা পাতা। আসলে বড় বোতলগুলো বয়ে বয়ে আনা সম্ভব না তো অত দূর থেকে। তো চুলের অবস্থা খুবই খারাপ, কালকে গাড়িতে করে আসার সময় চুলের এই যে এই অবস্থা হয়েছে, চুলের অবস্থা খুবই খারাপ। আজকে মেয়ে ভিডিও করতে পারছে না, তাই আমার ভাইপো, ছোট্ট ভাইপো ভিডিও করে দিচ্ছে। চলো, কিরে জল পড়ছে না কেন রে তোদের শাওয়ারে? হ্যাঁ পড়েছে। কি ঠান্ডা জলটা! ওমা, তোদের জল কি ঠান্ডা।
কি বাবা, পায়খানা এসে গেছে, পায়খানাটা একটু এসেছে।
হ্যাঁ, ও আচ্ছা, কি ঠান্ডা জলটা, আরাম হচ্ছে, কি ঠান্ডা। আমাদের কোন্নগরের জলের আর এইখানকার জলের না একটু ইয়ে আছে, শ্যাম্পু করলে না এখানে কেমন একটু যেন চুলটা কেমন যেন একটু ড্রাই ড্রাই হয়ে যায়, কেন কি জানি, আয়রনটা বেশি নাকি কি জানি। ভিজে গেছে, এবার শ্যাম্পুটা করবো, তাড়াতাড়ি করি, আবার আকাশ মেঘলা হয়ে আছে, বেশি দেরি হয়ে গেলে আবার চুলটা শুকোবে না। কটা পাতা লাগে দেখি আজকে আমার। এই কাঁচি নেই তোদের? শ্যাম্পুর পাতাগুলো কাটতে খুব অসুবিধা হচ্ছে, শক্ত শক্ত ভীষণ। দেখি কটা লাগবে, 3-4টে তো লাগবেই, আবার দুবার করবো। হ্যাঁ বল।
না রে, দুটো বড় পাতা একবার হয়ে গেল, তার মানে দুবার করতে আমার চারটে পাতা লাগবে। এই পাতাগুলো একটু বড় বড় আছে, এই শ্যাম্পুর পাতাগুলো, আর শ্যাম্পুটাও খুব ভালো, দুটোতেই হয়ে গেল আমার।
এই বসাবে তুই বসাবে? হ্যাঁ তুই বসা বাবা, আমরা এখন
মানে আবার একটু বন্ধ কর, ঘোরাচ্ছি, কোন দিকে ঘোরাবো রে? অন করেছিস? হ্যাঁ অন করেছিস?
হুম।
এখন তো কাঁচা লঙ্কা বেশি ঝাল হবে না।
হ্যাঁ, তুই নিজে ভিজে যাস না আবার ভিডিও করতে গিয়ে, তো স্নান হয়ে গেছে কিন্তু। ভালো ফেনা হচ্ছে বল, আর শ্যাম্পুটা কি সুন্দর গন্ধ।
হুম।
আমার ভাইপো বলছে পিপি এই শ্যাম্পুটা ইউজ করে, এবার থেকে আমিও করবো, এত সুন্দর গন্ধ। ওই একটা সিক্স অয়েলের আছে ভালো শ্যাম্পু। ও আমার মাও জিজ্ঞেস করছে, এই যে আমার চোখে শ্যাম্পু ঢুকে যাচ্ছে নাকি? মা মৌ ভাগ্যিস কালকে শ্যাম্পু করে নিয়েছে, নাহলে দুজনে যদি করতাম তোমাদের ট্যাঙ্কের জল শেষ হয়ে যেত।
পর্দা ফর্দাগুলো তুলে দেবে সবে।
আর একবার করবো জানিস শ্যাম্পু।
হুম।
চোখে ঢুকছে, জ্বালা করছে। আর একবার করি, আর একবার করতে হবে। আমার চারটেতেই হয়ে যাবে মনে হচ্ছে, চারটে পাতাতে আমার হয়ে যাবে। হ্যাঁ, প্রথমবারটা তেল কেটে গেলে দ্বিতীয়বারটা আর অসুবিধা হয় না, প্রথমবারটাই সমস্যা।
এ পাঁচু দাদা রে, আমাদের পাঁচু দাদা রে, পাঁচু দাদা রে।
হয়ে গেছে তো, এবার ফাইনালি হয়ে গেছে। এবার ধুয়ে নিই, তারপর আবার একটা কন্ডিশনার দেবো আমার। বাবু, আরে পিপির চুলটা বেশি ভালো না মামদির চুলটা বেশি ভালো?
বাবু এখন হয়ে গেছে বাবু।
দুজনেরটাই ভালো।
দুজনের কারটা বেশি ভালো?
হে ভগবান, আমার এত
হ্যাঁ,
মামদির চুলটা একটু মোটা সোটা আছে।
তেল কেটে গেল।
কার?
হে প্রভু, হে জগন্নাথ, ये क्या हुआ?
মামদির চুলের যেই এইটা আছে, গোছটা আছে, সেটা একটু মোটা।
সেটা একটু মোটা, আর আমারটা একটু পাতলা গেছে না?
হ্যাঁ। হ্যাঁ, তুমি চুলটা কেটে ফেললে কেন?
ও, আমি চুল কাটবো না তো কি করবো বল? এই বুড়ো বয়সে অত লম্বা চুল আর পারা যায় নিয়ে? কত কষ্ট দেখছিস তো।
হ্যাঁ, তাও ঠিক। গরমকালে হেভি কষ্ট হয়।
তারপরে এসে তোকে জ্বালাচ্ছি, বলছি ভিডিও কর ভিডিও কর,
গরমকালে হেভি কষ্ট হয় এইসব চুল দিয়ে।
খুব কষ্ট হয় রে।
এখানে তো তোর ঠাম রান্না করে আমাকে খাওয়াচ্ছে, তাই আমার সুবিধা হচ্ছে। ওখানে তো আমাকে নিজেই করতে হয় সব। কত জ্বালা বলতো দিদি। তোর গায়ে চুলকাচ্ছে?
না না।
কি ফেনা হচ্ছে, কি ভালো লাগছে না? এত ফেনা হয় না কিন্তু অন্য শ্যাম্পু করে। বাবা, মুখে ঢুকে যাচ্ছে।
আমার গামছা মামছা কোথায়?
চল এবার একটু কন্ডিশনার দিই। হ্যাঁ, এই সাইডটা দিতে।
হুম। আমারও মুখ ঢুকে যায় খুব।
কিরে, আমি শ্যাম্পু করছি, এদিকে তো আকাশ মেঘলা হয়ে গেল, আমার চুল শুকোবে না তো রে? তোদের হেয়ার ড্রায়ার আছে?
নো, ছিল আগে, এখন।
খারাপ হয়ে গেছে? এ বাবা, ঝড় উঠেছে নাকি রে?
হ্যাঁ, ঝড় উঠছে।
সর্বনাশ করেছে রে। আমাকে শ্যাম্পু করতে দেখলেই না আকাশ এরকম কালো হয়ে যায়। হ্যাঁ, জানি না কি সমস্যা।
আকাশ তাণ্ডব করে।
হ্যাঁ, না রে, আর একটা লাগবে। চুলটা ওর ভীষণ সেই রাফ মতো লাগে।
জলে আয়রন বেশি।
হ্যাঁ, মনে হয়।
আমাদের কলেজ জলের একজন ছিল, আগে থেকে বললে ঝেড়ে ঝুড়ে দিত।
না না, এত জল কি বাইরে থেকে নিয়ে এসে হয় নাকি? ও যা আছে ওইটাই করতে হবে। মোটামুটি দুটো পাতায় হয়ে গেল। ঠিক আছে, বন্ধ। তবে কন্ডিশনারটা ধুয়ে ফেলি জানিস বোন।
তা হাওয়ায় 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 ম্যাটটা কেটে গেল।
যা, তো ভালো হয়েছে, আমার চুলটা শুকোবে।
এই শোন না, বলছি যে এটা মাম মাম মাথায় ভালো।
বাবা, আমি একটু তো রাখলাম না রে।
বাবা মাম একটু বেঁচে গেছে, এই রোদ্দুরটা কমে গেছে।
চুল উঠছে কিন্তু আমার, ভালোই চুল উঠছে। একটু তো রাখবো, তা না ধুয়ে ফেলছি।
এবারে হয়ে গেল। কন্ডিশনারটা কেন দেয়?
কন্ডিশনার দেয়।
হ্যাঁ,
মাম দিদি অনেকক্ষণ রাখে কন্ডিশনার করে, মানে দি লাগিয়ে, আমি আর অত পারি না, অতক্ষণ আমার ঠান্ডা লেগে যায়। একটু না রাখ।
এত কেন রাখে কন্ডিশনার?
এই দেখ কত চুল উঠছে, দেখ কত চুল উঠছে, দেখেছিস? এ বাবা, চুল উঠতে দেখলে না আমার ভীষণ কষ্ট হয়, ধরুন আমার মন ভেঙে যায় চুল উঠতে দেখলে।
সে যে কোনো কারুর হোক, সে যে কোনো কারুর হোক।
হ্যাঁ, চুল উঠতে দেখলে আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। খুব ভালো করে দিয়ে দিই। ওহো, এই খোল। আকাশের অবস্থা খুব খারাপ,
আকাশটা দেখাবো, আকাশটা দেখাবো একবার।
আমি চুল কি করে শুকাবো জানি না। দেখা যাচ্ছে, আলাদা করে দেখাতে হবে না, পুরো অন্ধকার হয়ে গেছে। বাবা, কালো মেঘ, বৃষ্টি পড়ছে। শুকাবো কি করে আমার চুল? হ্যাঁ, সুন্দর লাগছে না?
ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ, না রে, সবসময় বেশি বৃষ্টি পড়লে আবার তখন ভালো লাগে না,
তাও ঠিক।
তাই না? চ, বৃষ্টি পড়ছে, আমরা চলে যাই।